নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন, আমরাও খুবই ভালো আছি। দেখুন, এই ভিডিওটি হলো টক পান্তা খেতে যাওয়ার ভিডিও। দিদিভাইয়ের বিয়ের পরে যে টক পান্তা খেতে হয় পরের দিন, সেই ভিডিও এটাই। দেখুন, দিদিভাই দাদাভাই সবাইকে প্রণাম করে নিচ্ছে। পাশের বাড়িতে টক পান্তা খেতে গিয়েছিল দুজনে। দেখুন, টক পান্তা একে অপরকে খাইয়ে দেওয়ার নিয়ম আছে। দেখুন কত রকম ভাজা দিয়েছে ওখানে, আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, আরও অনেক রকম ভাজা দিয়েছে। সেই দিয়ে টক পান্তা খেয়ে খাচ্ছে দুজনে। দেখুন ভিডিও হচ্ছে, ক্যামেরাম্যান ভিডিও করছে টক পান্তা খাওয়ার। বাঙালিদের খুবই সুন্দর একটা নিয়ম, দেখুন টক পান্তা খেতে যাওয়া কত সুন্দর লাগছে দেখতে। দেখুন মিষ্টি দিয়েছে, দই দিয়েছে, কত কিছু দিয়েছে।
दिल की डाली पे कलियां सी खिलने लगी जब।
এবার দেখুন দিদিভাইকে পলা পরিয়ে দিচ্ছে, সোনার পলা। এবার আশীর্বাদ করছে সবাই, দেখুন আশীর্বাদ করছে সবাই, একে একে আশীর্বাদ সেরে নিল। সবাই সোনার গয়না দিচ্ছে আর দাদাভাইকে টাকা দিচ্ছে, দিয়ে আশীর্বাদ করে নিচ্ছে। আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো থাকবেন সবাই।